الحمد لله أما بعد شما يتمديني بهاينا السلام عليكم ورحمة الله وبركاته أسكام دير رياض الصالحين <سؤال> ديتي وبربوني أمرا لشنا قربو إكان إمام النووي جي ادھائیتی آن انیچن বাবুল এখলাস বাবুল এখলাস আমরা বাংলাতেও বলি এখলাস না এখলাসের সহিত কাজ করা মানে আল্লাহর জন্য আপনি যে কোনো কাজ করবেন কার জন্য করতে হবে যে আপাদত হয় করবেন আল্লাহর জন্য করবেন এখন আহ এখানে যারা নাকি মহাদিদিন আছে বড় বড় লেখক আছে তারা দেখা যায় যে ওদের কিতাব যখন নাকি লেখি থাকেন কিতাব লেখার প্রথমেই তারা এখলাসের আনেন যে মধ্যে সম্পর্কে বলা হয় কাজ যেন মানুষের কি হয় নিয়ত যেন আপনার সঠিক হয় এভাবে আনেছে ইমাম নব এভাবে প্রথম হাদিসটি এভাবে এনেছে তো এই রিয়াদ উস যে কিতাবটি আমরা শুরু করেছি গত সপ্তাহে আমরা প্রথম পর্বে এই কিতাবের লেখক যে নাকি তার জীবনী নিয়ে সংক্ষেপে আমরা আলোচনা করেছিলাম আজকে আমাদের দ্বিতীয় পর্ব দ্বিতীয় পর্ব আমরা এই প্রথম অধ্যায় যে বাবুল ইখলাস শুরু করব। তো ইমাম ইমাম্ন এই রিয়াদুসলে সিস্টেম হল যে উনি এক একটা বিষয় আনে বিষয় আনলে ওই বিষয়ের মধ্যে যে সমস্ত কোরআনের আয়াত আছে মানে কিছু কিছু কোরআন আয়াত আনে তারপরে হাদিস হাদিস গুলো আনে কথা বুঝতে পারছে মানে রিয়াদুসহীনটা আসলে কিরকম রিয়াদুসহীনটা অনেক সাধারণ মানুষ অনেক তো হাদিসের বই আছে বুখারি মুসলিম আবু অনেক হাদিসের বই আছে না এখন ইমাম নবী সব অনেকগুলো হাদিফের বই থেকে গুরুত্বপূর্ণ হাদিদ গুলো একটা কিতাবে নিয়ে এসেছে গুরুত্বপূর্ণ একটা মুসলিমের তার জীবনে প্রয়োজন এই সমস্ত এনেছেন এবং নাম দিয়েছে রেয়াদুস আলাহীন তো তিনি এই কিতাবে একটি অধ্যায়নে প্রথমে কিছু কোরআনের আয়াত উল্লেখ করেন এই অধ্যায়ের সাথে সম্পর্কিত সম্পর্কিত তারপরে তিনি হাদিসগুলো এনে থাকেন এখানে বা এখলাস যে এখলাস যে একমাত্র আমল করা যে আল্লসালত জন্য এই নিহত করে আমল করু করা আহাদত করা এখানে তিনি প্রথমেই একটি আয়াত আনছেন যে সুয়াতুলবাই এনাতে ওয়ামা উমিরু ইল্লাবুদুল্লাহ মুখনেশ্বীন আলাহুদ্দিনা মুনাফা অয়োকে মুসলাহতা ওই উত্তুসাতা ওদায়িকা দিন যে তাহালে কিতাব যারা ছিল তাদেরকে আদেশ করা হয়েছে তারা যেন একমাত্র তার আমাদত করে আল্লাহর আমাদত করেদ্দিন এখলাসের শহীদ একনিষ্ঠ আল্লাহর আমাদত করে তারা যেন নামাজ কায়েম করে জাকাত আদায় করে এবং সেটি হলো সঠিক সঠিক দিন সঠিক ধর্ম এখানে আহলে কেউ কি আদেশ করা হয়েছে তারা কি একমাত্র আল্লাহর আবাদত করে আবার আরেকটা লা আমরা যখন নাকি জবাই করি কুরবানি করি আল্লাহর জন্য হচ্ছে আল্লাহর কাছে এই মাংসও যায় না রক্ত যায় না আল্লাহর কাছে কি যায় তোমাদের তাকওয়া তোমাদের নিয়ত কি ছিল এটা কোয়াটা যায় বুঝতে পারছেন সেজন্য এখলাস প্রত্যেক কাজে এখলাস আমার হয়তো একমত আল্লাহর জন্য করতে হবে আবার আরেক কেন বলতেছে কুল ইন তুফু মাফি সদুর ইকুম তোমরা কোনো কিছু যদি তোমাদের মানে প্রকাশ করো অথবা অন্তরে রাখো সবই আল্লাহর কাছে একই অন্তরে থাকলেও আল্লাহ জানে প্রকাশ করলো কি আল্লাহ জানেন তো এই সমস্ত আয়াত উনি প্রথম এনেছেন কিছু এখলা সম্পর্কে আমাদের নিয়ত যেন আমরা ঠিক রাখি এই নিয়ত সম্পর্কে তিনি কিছু আয়াত এনেছে তারপরে তিনি হাদিস শুরু করলেন যে হাদিসটি অনেক মহাদিসরা ওদের বইয়ের কিতাবের প্রথমে হাদিসটি আনেন যে হাদিসটি হলো অমর আল্লাহন হাদিস কার হাদিস অমর আল্লাহন হাদিস এখানে হাদিসটি বলতেছে আন আমির মিনিন। আমিরুল মুমিনিন মানে মুমিনদের আমির এই নামটি প্রথমে কে দিয়েছে প্রথমেই ওমর রাদিয়াল্লাহু আনহুর যুগে এই নামটি বানানো হয়েছে আর আমিরুল খলিফাকে কি বলা হয় আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু আনহুকে প্রথমে এই নামে ডাকা হয়েছে তো আমিরুল মুমিনিন আবি হাফস ওমর রাদিয়াল্লাহু আনহু কি উনার উপাধি কি হাফসের বাবা ইসাক ভাই ঠিক আছে কার বাবা হাফসের বাবা তো ওনার কোন বুঝে গেছে ওনার কোন ছেলে আছে হাফস হ্যাঁ ওনার কোনো ছেলে নাই কেন আবি হাফস ডাকা হয় ওনাকে অমর আদিউল্লাহর ছেলে কেউ হাফস নেই তা ওনাকে আবু হাফস কেন ডাকা হয় মাজার ভাই এই ওনাকে আবু হাফজ ডাকা দুইটি কারণ হতে পারে একটি হলো যে হলো যে সিংহর বাচ্চা উনি অনেক সাহসী ছিলেন সেজন্য সিংহের বাপ বলে এভাবে উপাধি দেওয়া হয়েছিল আগের থেকে এটি একটা কারণ আরেকটি কারণ যেটি এটি ওইটি সম্ভাবনা বেশি সেটি হলো ওনার এক মেয়ে ছিল নাম হল হাফসা কি ছিল হাফসা হাফসাকে। হাফসা কেসলাম বিবি আমাদের মা তো আমার আদি আল্লাহ আনহু রসউল্লাহ কি ছিলেন শ্বশুর ছিলেন আবু বাবরও শ্বশুর আবু বকরের মেয়েকে আয় ছিল আদৈ তো আবু বাকরও ছিল আমার এ শ্বশুর আবার আমারও কি ছিলেন কি রাসউল্লাহ শ্বশুর আবার রাসূল্লাহ ছিলেন শ্বশুর রাসুল্লাহ দুই মেয়ে বিয়ে করেছে আবার রাসুল্লাহ আবার ছিলেন আলির শুর্ত ভাই ভাই আবার অমর আদি আল্লাহ আনহুর আলির আনহুন মেয়ে বিয়ে করেছে মানে আলির দিয়াহ আবার অমরের শ্বশুর হচ্ছেন কথা

আমরা দিয়ে আল্লাহ সেজন্য বলতে চাই যে মানে আলী রাজি আল্লাহ সাথে অমর সাথে কত ঘনিষ্ঠ যে আলী রাজি আল্লাহ আনু ওনার মেয়ে বিয়ে দিয়েছে কাকে অমর রাজি আল্লাহ আনুকে আজকে শিয়া আলীকে এত ভালোবাসে আর কে বলে কাফের শিয়াদের কাছে অমর কি

এখানে উনার মেয়ে হাফসা আল্লাহ আনহা ও হাফসাকে হাফস বলা হয়েছে। যেভাবে নাকি আয়েশাকে অনেক সময় মায়া করি আয়েশা বলতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আরবি ভাষায় বলা হয়। কেননা যেহেতু হাফসা আল্লাহ আনহা তিনি এ রাসূলুল্লাহ খুবই নিকট রাসূলুল্লাহ বিবি সেজন্য উনার নামেই উনার উপাধি আবি হাফস ঢাকা হয়। কথা কি ক্লিয়ার? কিন্তু উনার কোনো ছেলে ছিল না হাফস হাফসটি হয় উনাকে আগে থেকে রাখা হতো যেহেতু উনি সাহসী ছিলেন সিংহর বাচ্চা অথবা হাফস অর্থ সিংহের বাচ্চা অথবা হাফ সালাদি আল্লাহ আনহা ওনার নামে উনার উনাকে উপাধি দেওয়া হয়েছে তো অমর বিন খতাব তিনি বলতেছেন যে সামিয়া তো রসুল আল্লাহ সাল আলহ্লাম ইয়াকুল অমর আল্লাহন তিনি বলতেছেন যে আমি রসুল সালামকে বলতে শুনেছি কি বলতে শুনেছি সব কর্ম যেকোনো কাজ যেকোনো আমাল মানে এখানে আবাদত বলা হয়েছে যে কোনো আবাদত আপনার গ্রহণযোগ্য হবে

করবেন ঠিক আছে কিন্তু ওই আমলটা কবুল হবে না কবল হবে না কটুক কবুল হবে এটা কিসের দ্বারা হবে নামাজ পড়তেছে দুজন সুরাতুল ফা দেহা পড়েছে রুকু দিয়েছে শেষদা দিয়েছে যত রোকন আছে সব আদায় করেছে ও আজ বাদে করেছে কিন্তু দুজনের মধ্যে সবের দিক দিয়ে আকাশ পাতাল পার্থক্য সবের দিক থেকে এক একজন একজন হচ্ছে নিহত খুবই একজন নিহত এত ইয়া ছিল না সেজন্য যদিও আমল এক কিন্তু সব কি পার্থক্য হয়তো নিয়তের দ্বারা নিয়তের জন্য আপনার এবাদতটা হয়ে যাবে গুনা ফকির বসে আছে দুইজন ভাই ও দিয়েছে এক রিয়াল ও দিয়েছে এক একজন দিয়েছে আল্লাহর জন্য আরেকজন দিয়েছে মানুষ যেন তাকে দানশীল বলে তাহলে একজন দিয়েছে তার হবে সব আর যে নাকি দিয়েছে দান করেছে তার উদ্দেশ্য ছিল মানুষের তাহলে তার হবে এটা ছোট শীত আল্লাহর জন্য এবং মানুষের জন্য তাকে ভালো বলে দান শিল্প বলে এটা হবে রিয়া মানুষ দেখানো আপাতত সেজন্য ভাই এরা এখলাসটি খুবই প্রয়োজন প্রত্যেক কাজে আমরা প্রত্যেক আবাদত একমাত্র আল্লাহ সুফানো হয় এই নিয়ত করব এই নিয়তের জায়গা হলো কোথায় অন্তরে নিয়ত আপনার মুখে বলতে হবে না নিহতের জায়গা একটু আগে বললাম যে আপনি প্রকাশ করুন আর অন্তরে রাখুন এটা কে জানে আল্লাহ জানে সেজন্য নিয়মটি কর্তব্য অন্তরে যেভাবে নাকি আমরা বর্তমানে যেভাবে শিখানো হয়েছে আমাদেরকে অনেক সময় ছোটবেলা এ ধরনের নিয়ম রাসুল্লা সাল্লাম থেকে পাওয়া যায় না সেজন্য নিয়মটি ওলামারা বলেছেন যে নিয়ত করতে হবে অন্তরে আমরা শুধু নামাজে কেন বলবো নি অনাই তো সতকা দিতে বলেন না কেন আপনি যখন সৎকার দিবেন তখন নিয়ত করে গেছে আপনার তো অনাথ সাত বলে ভাই বলেন নাকি বলেন না তাই সরকার দিচ্ছেন না হ্যাঁ তাহলে তো যদি নামাজি ভাবে বলতে হতো তাহলে প্রত্যেকে আবাদতে বলেন না কেন তাহলে আপনার পিতা খেদমত করতেছেন আপনি পাটারি বি দিচ্ছেন খেদন করতেছেন বলেন আমি আল্লাহ আনিয়ত করতেছি আমি আমার আবাদের খেদন করব একটু নাকি তাই খেদন শুরু করে দেন যে কোনো আবাদত আমরা নিয়ত নিয়ত ছাড়া তো কোনো আসলে বলছে ওই নামা নিকুল নিমা যে নিয়ত করবে নিয়তে আপনি সবটা পাবেন তা আপনি আমরা শুধু মুখে নিয়ত রমজানে রোজা রাখার আগে আর নাওয়াই তুয়ান আসুম আগাদান মেসারে শাহরুল্লাহ মুবারক এভাবে নিয়ত করতে তো শুধু নামাজ আর রোজাতে অন্য আবাদত গুলো কোথায় নিয়ত তাহলে হ্যাঁ আপনি কতগুলো বাড়াবেন আপনি তো সেজন্য নিয়তের জায়গা হলো অন্তরে নিয়ত মুখে বলা কোনো পদ্ধতি হ্যাঁ যদি হাদিস থাকতো আমরা এটা যুক্তি দিতে বললাম কিন্তু যখন হাদিস থাকবে তখন আর যুক্তি থাক যুক্তির প্রয়োজন নেই যেহেতু হাদিস নেই

নিয়তের ব্যাপার একটা উদাহরণ দিচ্ছে রাসুল্লাহাম কি বললেন যে নাকি হিজরত করে আল্লাহর জন্য আল্লাহ আল্লাহ রাসুল সাল্লামের জন্য মানে রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম তো মদিয়াতে ছিলেন মক্কা থেকে মদিনাতে যাওয়ার ব্যাপারে তো হিজরত যে নাকি আল্লাহর দিকে রাসুল্লাহর দিকে হিজরত করেছে যে নাকি আল্লাহর দিকে এবং রাসুল সাল্লাহ সাল্লাম দিকে হিজরত করেছে

ছেড়ে মুসলিমের দেশে যাওয়া এটা কি বলা হয় হিজরত বলা হয় মানে কাফরের দেশ ত্যাগ করা যেকোনো ত্যাগ করাকে করাকে কি বলা হয় তু মানে আমি এটাকে ত্যাগ করেছি তো হিজরটি অনেক সময় হয় যে ও কোনো সময় কোন সময় হিজরত কি হয় ওয়াজিব হয়ে যায় আপনি করতেই হবে আপনার কোনো কোনো সময় হয় হিজরতটি মুস্তাহাব সুন্নত এখনো মানে কেউ যদি কোন একটা অমুসলিম দেশে থাকে যেখানে তার ইসলামের অঙ্ক হক পালন করতে পারে না সে রোজা রাখতে পারে না রোজা রাখা নিষেধ নামাজ পড়তে পারে না তাহলে এই সমস্ত জায়গা থেকে তার হিজরত করা কি ওয়াজিব আপনি আপনার দিন প্রকাশ করতে পারছেন না ঠিক আছে আর যদি দেখা যায় যে আপনি আপনার দিন প্রকাশ করতে পারতেছেন কোন সমস্যা নাই তাও ওই দেশ থেকে হিজরত করা কি কারণ আপনার কাফের দেশে না থাকেন কারণ কাফের দেশে থাকা একটা ফিট না কাফের দেশে থাকা ফিত না আপনার কারণ ওদের আপনি আল্লাহকে মানেন রোজা রাখতেছেন নামাজ পড়তেছেন হারাম হালার বাঁচাছেন ওদের সাথে আছেন না আছে রোজা না আছে নামাজ না আছে কিছু হারা মালাল কিছু নাই আপনি ওখানে থাকলে আপনি পড়তে সেজন্য ওদের থেকে দূরে থাকা হলো নিয়ম সেজন্য যদি কেউ হিজরত করে কেউ যদি কোনো দেশে মানে থাকে কাফের দেশে দেশে থাকে এবং সে সেখানে তার দিন প্রকাশ করতে পারছে না তখন তার জন্য হিজরত কি ওয়াজিব যদি সে পালন করতে পারছে তার জন্য হিজরত করাটা মুস্তাহাব কারণ সে ফিতনাতে পড়তে পারে এখন কথা হলো বর্তমানে অবস্থা হলো উল্টো বর্তমানে আমরা মুসলিম দেশ থেকে কাফের দেশে যায় আরো মানে এখানে হিজোর হিজোর কথা কি বলা হয়েছে যে আপনি কাফের দেশ থেকে মুসলিম দেশে যাবেন আর বর্তমানে মুসলিম দেশ থেকে কাফের দেশে যায় কারণ বর্তমান কাফের দেশের অবস্থা ভালো ভালো ইনকাম করার জন্য এটি কিন্তু খুবই একটি বিপদজনক খুবই হুশিয়ার থাকতে হবে হিজোর মানে কাফের দেশে যাওয়া এটি অলামারা বিভিন্ন শর্ত রেখেছেন কাফের দেশে যাওয়া শর্ত হলো আপনি যখন কাফের দেশে যাবেন আপনার আপনার ইসলামী জ্ঞান থাকতে হবে আপনি আলেম থাকতে হবে কিন্তু বর্তমানে যারা যায় কজন আছে যা যাচ্ছে ইসলামী জ্ঞান আছে মানে আপনার কাফের দেশে যাওয়ার আগে আপনাকে কি থাকতে হবে জ্ঞান থাক ইসলামিক জ্ঞান থাকতে হবে কারণ ওখানে যখন যাবেন আপনি আপনি কি কাফেররা বিভিন্ন সুবহাত ইসলামের বিভিন্ন পয়েন্ট নিয়ে আপনার মাথায় ঢুকাবে যদি আপনার ইসলামিক জ্ঞান না থাকে আপনি সন্দেহ পড়ে যাবেন বিভিন্ন ইসলামের রকম আখ্যাপ নিয়ে আপনার সন্দেহ আসবে আপনার মনে তখন আপনি ইসলামটাকে এত সঠিক মনে করবেন না সেজন্য আপনার প্রথমে কি দরকার যাই নাকি কাফের দেশে যাবে ইসলামিক জ্ঞান থাকা দরকার সে দিনই মানে তাই সে যেন পর হয় সে সেই পরে তারা অবশ্য অবশ্যই আর গেলে তো আরো ওখানে গেলে খারাপ হবে একটা হলো ইসলামিক জ্ঞান আপনার আপনি আর আপনার হবে আরেকটি হলো আপনার কি কারণে যাচ্ছেন কারণটি দেখতে হবে হয় আপনি এমন একটি জ্ঞান যে জ্ঞানটি আপনার দেশে নেই জ্ঞানটি অর্জন করতে যেতে পারেন অত রকম একটি চিকিৎসা আপনার দেশে নেই অথবা কোন একটি ব্যবসা ব্যবসার জন্য ওখানে ব্যবসা করলেন চলে আসলেন নাকি দাওয়াতের কাজের জন্য যেতে পারেন ওখানে দাওয়াতের কাজ করেন কিন্তু ওখানে যাই থেকে যাওয়া পুরা এই থেকে যাওয়াটা কিন্তু খুবই বিপজ্জনক আপনি বলতে পারেন যে বর্তমানে মুসলিম দেশের যা অবস্থা এবং মুসলিম দেশে অনেক মারামারি যুদ্ধ ওই দেশে ওইসব দেশে আহ মানে নিরাপদ কত হলো নিরাপদ দুনিয়াবি আইনের নিরাপদ আছে কিন্তু আখেরাতের বিষয় চিন্তা করলে এটা কিন্তু বেশিরভাগ যারা আছে বর্তমানে আপনি বলতে পারেন যে আমি আমার দিন কায়েম করতে পারছি আমার ছেলে মেয়েদেরকেও আমি আল্লাহ নিয়ম রাখছি হ্যাঁ আছে অনেক আছে কিন্তু যারা যাচ্ছে বেশিরভাগ আপনি যদি একখানে উপর কোনো একটি হুকুম বলতে চান তাদের তো বেশি যায় বেশিরভাগ কি অবস্থা বেশিরভাগ দেখা যায় যে প্রথম জেনারেশন ঠিক আছে দ্বিতীয় তৃতীয় যখন নাকি তৃতীয় চতুর্থ জেনারেশন আসবে তখন ওরা কি অবস্থা হবে ওদের মানে আপনি দিনের ওপরে থাকেন আছেন আপনার ছেলে রেখেছেন আপনি যেরকম ছেলে মেয়ে তো এরকম নয় ওরা তো পড়েছে ওই স্কুলে পড়েছে ওদের টিচার ছিল এমন আছে খ্রিস্টান ইহুদি ওদেরকে আপনি দিনের ওপর রাখলেন কিন্তু ওরা বিয়ে করলো ওদের সন্তান আসলো ওদের নাতি নাতি আসলো মানে দেখবেন যে থার্ড ফোর্থ জেনারেশন অবস্থা ওরা কি মুসলিম থাকবেন থাকবে না সম্ভব আছে আমি বলতেছি অনেক ভাইরা মানে দিন ধরে রেখেছে কিন্তু অনেক কিন্তু অনেক বড় অঙ্কের ভাইরাদের অবস্থা খুবই বিপজ্জনক সেজন্য ভাইরা একমাত্র রিজিকের জন্য মুসলিম দেশে রেখে অমুসলিম দেশে যাওয়া থেকে আমরা বিরত থাকবো কারণ আল্লাহ যা বলেছি যে আহ জ্ঞান শিখার জন্য অথবা চিকিৎসার জন্য অথবা কোনো ব্যবসা করতে গেলেন কিন্তু চিরস্থায়ী ওখানে মানে চিরস্থায়ী মানে কি সারা জীবন ওখানে থেকে যাওয়া এত না হয় যাবেন আবার চলে আসবেন সারা থাকার জন্য না থাকে

ইলা মা হাজরা ইলাই কেও যদি হিজরত করে আল্লাহর দিকে রাসূলের দিকে তার হিজরত আল্লাহর দিকে রাসূলের দিকে হবে কিন্তু কেউ যদি হিজরত করে কোন দুনিয়ার কাছে মানে দেখলো যে মানে আগে তো মক্কা ছিল মক্কা থেকে মদিনা হিজরত করতে মানুষে তো মদিনাতে যাচ্ছে দেখলো যে মদিনাতে যাওয়ার উদ্দেশ্য হলো মদিনাতে ব্যবসা করবে সে ব্যবসা ভালো কোনো দুনিয়ার জন্য তখন সে ওই হিজরতে সবটা পাবে না তার উদ্দেশ্য কি ব্যবসা করার অথবা কোন একটা মহিলাকে বিয়ে করতে হবে তার বিয়ে করার উদ্দেশ্য ওই মহিলা মদিনাতে আছে তো বিয়ে করতে সে যাচ্ছে তো সেজন্য তার ওই হিজরতে সবটি সে পাবে না একটা উদাহরণ দিয়ে আসলাম যে হিজরত উদাহরণ যে কেউ যদি হিজরত করে আল্লাহ আল্লাহ আল্লাহর জন্য তখন সে সবটি পাবে কিন্তু কেউ যদি হিজরত করে তার নিয়ত থাকে দুনিয়ার অথবা অন্য কোন নিয়ত থাকে ওই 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 যে নিয়ত নিয়ত করেছে সে পাবে পাবে কিন্তু না তো সেজন্য ভাইরা আমরা মনে রাখবো যে আমাদের প্রত্যেক কাজ যেন এখলাসের সহিত হয় আল্লাহর জন্য হয় যখন হিজরত যখন আমরা এখলাসের সহিত করব তখন এটা সব পাবো আপনার কাজে হবে এখানে করতে যেহেতু হিজরত করা বলেছে আমি বলেছি যে যে অর্থ ত্যাগ এবং হিজর আমি আলোচনা করেছি কিন্তু হিজরতের কয়েকটি অর্থ আছে একটা হলো হিজরের অর্থ হলো জাগা ত্যাগ করা যেটা আমি আলোচনা করেছি আরেকটা হিজরতের অর্থ হলো যে আমল ত্যাগ করা মানে আপনি যেকোনো ইসলামের যেকোনো নিষিদ্ধ কাজ হারাম কাজকে ত্যাগ করা এটা কি হিজরত আপনি মানে আপনি খারাপ কাজকে ত্যাগ করেছেন একটা একটা কেমন মানুষ মানুষকে হিজরত করা মানে মানুষের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করা এটাও হিজরত বলে সেজন্য বলতেছেন যে একটা মুসলিম আর একটা মুসলিমের সাথে যেন তিন দিনের বেশি কি না করে এখানে কি বলছে হিজরত মানে ভাইয়ের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন না করে রাখে তিন দিনের বেশির চেয়ে বেশি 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 হচ্ছে বেশি তিন দিন আপনার সাথে আপনার বন্ধুর সাথে ঝগড়া হয়েছে আপনার ভাইয়ের সাথে ঝগড়া হয়েছে কথা বলা বন্ধ কথা বলেন না কয়দিন পারমিশন হলো তিন দিন তিন দিনের বেশি থাকতে পারবেন না তিন দিনের বেশি কথা না বলে থাকবেন কি হবে আপনার আমল নামা বন্ধ ভালো আপাদত করবেন ফাইল যাবে উপরে ফাইল যাবে না সেজন্য শয়তান আসি যদি ধোকা দেয় আপনাকে বলবে যে দোষ তোমার ভাইয়ের তোমার দোষ না ও আসি মাপ চাইতে হবে আবার আপ ওকে বলবে দোষ ওর তোমার না ও মাপ চাইতে হবে শয়তান আসি যেন না সম্পর্ক যেন আবার না করে যেন আলাদা থাকে অবাক হয়ে আপন ভাই দশ বছর পনেরো বছর কথা বলে না আশ্চর্য চাচা মামা সম্পর্ক নেই হ্যাঁ এটা এটা সমস্যা নাই মানে টার্গেট করে কথা না বলা মানে আপনি একটা আপনার মানে দুঃসম্পর্ক আত্মীয় তার সাথে আপনি কয়েক বছর কথা বলেন না কথা বলার সুযোগ হয়নি এটা কোনো সমস্যা নাই কিন্তু টার্গেট করে কথা না বলা তার সাথে কথা বলবো না সম্পর্ক বিচ্ছিন্ন এইটা সিরাজ ইসলাম কি বলেছে যে ওই দুজনের মধ্যে সেই উত্তম যে নাকি প্রথমে যে সালাম দেয় আপনি আল্লাহ কাছে উত্তম থাকেন আপনি আপনি জানেন ও ভুল করেছে তা আপনি আপনি সালাম দিয়ে সম্পর্কটা কি করেন আবার লাগিয়ে দেন যেন আপনাদের মধ্যে এরকম সম্পর্ক বিচ্ছিন্ন না থাকে সম্পর্ক বিচ্ছিন্ন থাকবে তিন তিন দিন দিন থেকে না থাকে একান্ত যদি কোনো একজন ব্যক্তি সে কোনো পাপ করেছে সমাজ তাকে সমাজ থেকে তাকে বিচ্ছিন্ন করা হয়েছে তাকে শাস্তি দেওয়া হয়েছে এই ধরনের শাস্তি দেওয়া তখন এটা তিন দিন থেকে বেশি দিয়ে সমস্যা নেই ঠিক আছে اذا هناء وشكورت على سيدنا محمد وعلى اله وصحبه اجمعين السلام عليكم ورحمه الله وبركاته الله